এই ছোট লোকের বাচ্চারা, কাজ ছেড়ে ওখানে কি করিস? চাল নিয়ে, আমি চাল নিয়ে দিব।
বস, এই বেলচা, এই বেলচা দিয়ে এখন থেকে রাত পর্যন্ত তুই কাজ করবি।
এই ওখানে কো, এখানে কো, এখানে কো। এই নো তোমার ভাড়া, রেখে দেবো এটা।
প্রচন্ড গরম, তার মধ্যে পেটে ক্ষুধা, কি যে করি।
বেলা তো অনেক হইলো, মেয়েটারও রেখে আসি হসপিটালে। আল্লাহ জানেন মেয়েটা কি অবস্থা। এদিকে 5 দিন যাবত কাজ করি, বেতনও পাইতেছি না, কি যে করি। আল্লাহ তুমি গরিবের সহায় হইও। আজকে আর কাজই করবো না। মেয়েটার কথা আমার খুব বারবার মনে হচ্ছে, কারণ মেয়েটাকে হসপিটালে রেখে আসছি, আল্লাহ জানে ওর কি অবস্থা। ওই একজন দেখা যাচ্ছে, দেখি ওর কি অবস্থা। কি ছোট ভাই, একা একা বসে আছো, মন খারাপ?
হ্যাঁ ভাই, আমি একটু দুঃখিত।
ভাই আমারও তো একই সমস্যা, আমি আসছিলাম তোমার সাথে একটু কথা বলতে। তোমার সাথে কি একটু কথা বলা যাবে?
হ্যাঁ ভাই বলো, গরিবের সাথে কিসের কথা?
বস কি তোমাদের বেতন দিয়া দিছে? আমার না টাকার খুব দরকার, আজকে 4-5 দিন ধরে কাজ করতেছি তো, মেয়েটাও আবার অসুস্থ, তাকে সকালবেলা হসপিটালে রেখে আইছি তো, মনটা খুব ছটফট করছে তাকে দেখার জন্য, কিন্তু হসপিটালের বিল এবং ওষুধের টাকা না নিয়ে গেলে কি হবে? বলছে আজ টাকা দিবে, কিন্তু বস তো আর আসতেছে না। এদিকে আমার মেয়েটার না জানি কি অবস্থা। কিছু মিলিয়ে আমি তোমার মতো খুব কষ্টে আছি। এখন কি যে করি ভাই বলো, তুমি একটু বলতে পারবে?
কি আর বলবো ভাই, আমার তো একই সমস্যা। যে আমাকে দেখছো, আমি এখানে বসে আছি, প্রচন্ড ক্ষুধা, পরিবারের সবাই না খেয়ে আছে। সকালবেলা না খেয়ে কাজে এসেছি, এখন পেটের ক্ষুধায় আর কাজ করতে ভালো লাগছে না।
পরে দেখি বস তো আজকে আসার কথা, বস যদি আসেন তাহলে একটা ব্যবস্থা হতে পারে।
স্যার আশায় আমি বসে আছি ভাই।
বসের আশায় বসে আছি, দেখি কি হয়। বস আসলে একটা ব্যবস্থা তো হবেই। হ্যাঁ ভাই, বস আসছে তো লাগে।
কোথায় একটারও দেখা পাচ্ছি না, ওরা সবাই কোথায় চলে গেল? কি কাজ করে দেখি তো। ও কি কাজ করে? এই ছোট লোকের বাচ্চারা কাজ ছেড়ে ওখানে কি করিস?
বস, এখন তো প্রচন্ড গরম পড়ছে, আর আমরা এতক্ষণ কাজেই ছিলাম।
এভাবে বসে বসে আরাম করলে হবে?
আমরা তো কাজে ছিলাম। বস, আপনার সাথে কিছু কথা হবে?
বস, আপনার সাথে আমারও কিছু কথা ছিল, খুব আর্জেন্ট, আপনাকে শুনতে হবে বস।
এত করে বলতাছস, বল কি বলবি, আমার টাইম নাই, তাড়াতাড়ি বল।
বস, আমার কিছু টাকার খুব দরকার, আমার মেয়েটা খুব অসুস্থ, আজকে সকালে আমি মাত্র তাকে হসপিটালে ভর্তি করে আসছি।
স্যার, আমারও একই অবস্থা, আমার ঘরে কোনো চাল নাই।
আমি কি চেয়ারম্যান নাকি? তোর কোনো চাল নেই, আমি চাল নিয়ে দিব।
বস, আমার টাকা খুব দরকার, আমার টাকা লাগবে, আমাকে যে কোনোভাবে আপনি কিছু টাকার ব্যবস্থা করে দিন।
বস, আমারও কিছু টাকা লাগবে বেশি।
টাকা কি বললেই আসবে নাকি? গাঙিতে বাসে আছে নাকি? 5 দিন পরে কাজ দিয়েছি, কাজের কাজই হয়নি, যখন বলছে টাকার কথা। জানিস আমার গাড়ি আসছে নষ্ট হয়ে গেছে, আমি অটো দিয়ে আসছি, আমার কত কষ্ট হয়েছে, শুধু টাকার টাকা। এর জন্য তোরা তো গরিবদের কোনো ভাগ্যের পরিবর্তন নেই। ছোট লোক, ভালো লাগলে কাজ কর, না হলে চলে যা, টাকা দিতে পারবো না, যা। যেই কাম করছিস না 5 দিনে, এই কাম আমি 2 দিনে করবো, দেখতি আবার টাকা চাস বেটা।
শালা শালা, একে তো 5 দিন যাবত কাজ করতেছে, কোনো টাকা দিস না। আমার বাচ্চাটা অসুস্থ, হসপিটালে ভর্তি, মৃত্যু পথযাত্রী, সে 3 দিন ধরে না খেয়ে আসে, আজকে পেটের ক্ষুধা সে চিৎকার করছে। এখন বলিস নাকি আমরা যে কাজ করি সে কাজ হয় না।
বলছি তো 2 দিনে করবো কাজ, আর তুই আমার সাথে এভাবে কথা বলছিস কেন? বসের সাথে কিভাবে কথা বলতে হয় তোর কি? ছোট লোকের বাচ্চা,
শালা, একে তো আমাদেরকে বলিস ছোট লোক, টাকা তো বেতন তো দিসই না, ছোট লোক বলছিস, আবার বলিস যে আমরা যে কাজ করি সে কাজ তুই 2 দিনে করে ফেলবি। তুই জানিস কাজ করা কত কষ্ট? এই ধর, আজকে বেতন পাইলে পাইমু, না পাইলে নাই, শালার একবারে নাম দুলাই দিয়া ফেলমু।
তোরা কি করবি? আমরা কি করবি? চিনস আমাকে? চিনস?
তোকে আমরা কি চিনবো, তুই এখন আমাদেরকে চিনবে।
কি গরিবদের কোনো মূল্য নাই, আজকে বুঝবি গরিবের হাতের কি পাওয়ার।
কাজটা ভালো করতেছিস না তুই, কাজটা আমার গায়ে হাত দিছিস না, তুই ভালো করতেছিস কাজটা।
ভালো কি মন্দ সুকা, আজকে সুকুল সুকুল বলছি,
আমাকে সুকুলার কথা বলছস, আমি সুকুলবো না, তুই কি করবি?
জুতা খুলতে হবে, নাহলে আটকা দিমু।
জুতা খুলতেই হবে, জুতা না খুললে আরো খাবে, আরো খাবে।
খুলতে হবে জুতা।
কাজটা ভালো করতেছিস না তোরা, কাজটা ভালো করতেছিস না কিন্তু।
খুল, তাড়াতাড়ি খুল।
কাজটা ভালো করতেছিস না কাজটা।
এই নে বেলচা, এই বেলচা দিয়ে এখন থেকে রাত পর্যন্ত তুই কাজ করবি।
আমি কাজ করব, এর মাঝে এই রোদের মধ্যে তুই কাকে কি বলছিস ভুলে যাচ্ছিস, তোর স্যার আমি।
স্যার কিসের, কাজ করতেই হবে তোকে আজকে, আজকে তোকে কাজ করতে হবে। এই বেলচা দে।
কোন কাজ?
এদের সাথে কাজটা মনে হয় আমার করা ঠিক হয়নি।
এই আমাদের বোধ হয় স্যারকে দিয়ে এই কাজটা করানো ঠিক হয়নি, স্যার তো এখন আর পারতেছে না।
একটু ডাক দিয়ে আনো ভাই।
আপনার আর কাজ করা লাগবে না, অনেক হয়েছে, আপনি আসুন এদিকে। স্যার, আপনার সাথে আমরা খুব খারাপ কাজ করে ফেলছি, আপনার বোধহয় অনেক কষ্ট হয়েছে।
এ তোদের সাথে এত খারাপ ব্যবহার করার পরেও তোরা আমার কষ্টটা দেখলি।
আপনাকে শুধুমাত্র বোঝানোর জন্য যে আমরাও মানুষ, আমরা দিনমজুরের কাজ করতে পারি পেটের দায়ে, ওই বসের মন জুগিয়ে চলার চেষ্টা করি, কিন্তু ওনারা সবসময় আমাদেরকে ছোট বলে মনে করেন, কিন্তু আমরাও মানুষ, আমাদেরও কষ্ট লাগে, আমরাও দুঃখ পাই। আবার একটু স্নেহ মমতা পেলে আমরাও বস্ত্রের জন্য নিজের সবটুকু রক্ত পানি করে পরিশ্রম করতে রাজি থাকি।
আসলে তোদের সাথে খারাপ ব্যবহার করাটা আমার ঠিক হয়নি। আসলে আমরা কি গরিবরা অন্য চোখে দেখি, তোরা আমার ভুল ভেঙে দিছস, তোদের সাথে আমি অনেক খারাপ ব্যবহার করছি রে। তোরা আমার ভুল ভেঙে দিছস, তোরা রাইতের ভিতরে আজকে আমার বিলটা পেয়ে যাবি, আমাকে ক্ষমা করে দিস.
আমরা শুধুমাত্র কাজ করব, কাজ পেলে করলে টাকা পেলে আমাদের সকল কষ্ট দূর হয়ে যায়। আপনার প্রতি আমাদেরও কোনো অভিযোগ নেই।
স্যার, আমারও অভিযোগ নেই।
আসলে তোরা অনেক ভালো রে, আয় তোর আমার বুকে আয়।